হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। মেয়েটা এক সপ্তাহ ধরে অনেক অসুস্থ, যার কারণে আমি কোনো কাজও করতে পারছি না আর ভিডিও দিতে পারছি না। মেয়েটা খুবই বিরক্ত করেছে এই কয়দিন, একদমই কাজ করতে দেয়নি। কাজ তো দূরের কথা, আমার ঘরে রান্না করতেও অনেক কষ্ট হয়ে গিয়েছে। মানে কোল থেকেই নামতে চায় না, সারাদিনই কোলে কোলেই রয়েছে। তো অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা মেক করেছি, মানে অনেক কষ্ট করে আমি কাজটুকু করেছি আর আপনাদের জন্য ভিডিওটাও রেডি করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেয়ের যখন ছয় মাস বয়স তখন আমি কয়েকটা প্যান্ট তৈরি করেছিলাম। তো সেই প্যান্টই আমার মেয়ে এতদিন সেই প্যান্টই আমার মেয়ে এতদিন ব্যবহার করেছে, কারণ আমার মেয়েটা অনেক শুকনা, যার কারণে সেই প্যান্টটা এখনও ওর লাগে আর কি। তো ইদানিং মনে হলো যে কয়েকটা প্যান্ট তৈরি করি। আগের প্যান্টগুলো একদম লুজ হয়ে গিয়েছে, মানে কোমরের রাবার একদমই লুজ হয়ে গিয়েছে, সেজন্য কয়েকটা প্যান্ট তৈরি করেছি। আর পায়ের কাছে এরকম রাবার দিয়েছি আমি। প্যান্টে বা মেয়ে বাবুদের প্যান্টে রাবার দিলে আমার কাছে ভালো লাগে, নিচের অংশটা কুচি কুচি হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে। আর উপরে কোমরের রাবারের জন্য আমি এভাবে সেলাই করে নিয়েছি। আর হ্যাঁ, এই প্যান্টে কাটিং আর সেলাইয়ের ভিডিও যদি কেউ দেখতে চান তাহলে আমার একটা নতুন চ্যানেল আছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর আমার সেই চ্যানেলের নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর। ইউটিউবে সার্চ করলে হয়তো বা পেয়েও যেতে পারেন, আর বাংলাতে লিখবেন তাহলেই পাবেন। তো ওইখানে আমি একটাই ভিডিও দিয়েছি, কারণ মেয়ে অসুস্থ হওয়ার কারণে আর কোনো ভিডিও দিতে পারিনি। আপনারা যারা সবসময় আমার সেলাইয়ের টিউটোরিয়ালগুলো দেখতে চান, মানে টেইলারিং কাজের সেলাইগুলো দেখতে চান, তাদের জন্যই মূলত ওই চ্যানেলটা খোলা। তো কেউ কোনো সেলাই দেখতে চাইলে, যেমন বাচ্চাদের কোন ড্রেসটা দেখতে চান, বয়স অনুযায়ী মাপ, তারপরে বড়দের কামিজ, সালোয়ার, কী ধরনের কাজ দেখতে চান সেই সম্পর্কে আমাকে কমেন্ট করবেন, আমার ওই চ্যানেলে কমেন্ট করতে পারেন, তাহলে আমি বলে দেব, ওইভাবে ভিডিও তৈরি করব। আর নতুন চ্যানেলের লিঙ্ক কেউ দেখতে চাইলে জানাবেন, আমি দিয়ে দিব, মানে জানতে চাইলে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব।
তো এই তো চার পাঁচটা প্যান্ট তৈরি করেছি একই ডিজাইনে, তো আরও কয়েকটা তৈরি করব, সেগুলো আবার একটু অন্য ডিজাইনে করব। একটা কথা কি জানেন তো, শরীর ভালো থাকলে বা মন ভালো থাকলে সবই ভালো লাগে, সব কাজই করতে ইচ্ছে করে। কিন্তু শরীর আর মন এই দুইটার মধ্যে যে কোনো একটাও যদি খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কাজই করতে ইচ্ছে করে না। আর এই কাজ না করার কারণে তখনই আমরা অনেকটা পিছিয়ে পড়ি। তবু কি জানেন, পিছিয়ে পড়ার পরেও আমাদের আবার সেই থেকে শুরু করতে হয়, কাজ করতেই হয়, এগিয়ে যেতেই হয়, থেমে থাকলে তো চলবে না, তাই না? তো দুই তিন দিন ধরেই আমি এই টুকটাক কাজ করছি, কিন্তু তাও অনেক কষ্ট করে মেয়েটাকে ওই ভাবির পাশের ফ্ল্যাটের ভাবির কাছে দিয়ে এসে, মেয়েটা এখন কারো কাছে যেতেও চায় না, শুধু আমাকে আর ওর বাবাকেই চেনে, আর কারো কাছেই যেতে চায় না, খুব বিরক্ত করে। যাই হোক, এই জামাটা আমার একটা অর্ডারই, মানে কাস্টমাইজড অর্ডার। তো কাস্টমার আমাকে কাপড় দিয়েছে, সেটা দিয়ে আমি ড্রেসটা করেছি। আর সে আপু নিজের পছন্দ মতো ডিজাইন আমাকে দিয়েছে। তো খয়েরি রঙের কাপড়ের উপরে আমি ডায়মন্ড পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি, কেননা এটার উপরে কলমের কালিটা খুব একটা দেখা যায় না, হয়তো বা আমি দেখব কিন্তু আপনারা দেখবেন না, মানে ক্যামেরায় উঠবে না। তাই আমি এই ডায়মন্ড কালার পেন্সিলটা দিয়ে করেছি। আর হ্যাঁ, এই ডায়মন্ড কালার পেন্সিলের সম্পর্কে কিন্তু অনেকবার বলেছি, এগুলো আপনারা লাইব্রেরিতে পেয়ে যাবেন, দশ টাকা পনেরো টাকা এরকম করে দাম নেবে, বা বিশ টাকাও নিতে পারে অনেক জায়গায়। আর এইটা অবশ্যই মাথাটা একটু শার্প করে নেবেন, তাহলে ড্রয়িং করতে একটু সুবিধা হবে। আর এই ড্রেসের ডিজাইনটা একটু গর্জিয়াসই হবে, যেহেতু কাস্টমার ছবি পাঠিয়েছে এবং সেই অনুযায়ী আমার কাজটা করতে হবে। আর এই ড্রেসটা আমি মাল্টি সুতা দিয়ে করব। মাল্টি সুতা দিয়ে মানে হচ্ছে অনেক ধরনের কালার, মানে চারটা পাঁচটা কালার দিব আমি। আর প্রত্যেকটা ফুলের মাঝখানে একটা করে ডলার দিব। তো এই ড্রেসটার যে ডিজাইনটা, এই ডিজাইনটা মানে বেশিরভাগই পাতা, মানে শুধু পাতার ডিজাইন, আর সবগুলোর মধ্যে আমি পাতার সেলাই দিব। তো বলেন তো এইটার মধ্যে কোন সেলাই দিলে ভালো হয়, আমার ভিডিওটা দেখতে দেখতে বলে দিন। তো এইভাবে ড্রয়িং কিন্তু নিজেরা খুব সহজেই করা যায়। আর এই ডায়মন্ড কালার পেন্সিলটা দিয়ে ড্রয়িং করাটা একটু কষ্ট, কষ্ট বলতে এটার কালিটা একদম মানে জাতা দিয়ে দিয়ে করতে হয় রংটা। তো আমি আমার কাছে সিলভার ইয়া কলমটা নাই, মানে সাদা যে জেল কলমটা সেটা নাই। তো দেখি আমি একটা আনবো, মার্কেটে তো খুব একটা যাওয়া হয় না, তাই আনতেও পারছি না।
তো যাই হোক, একটা আপু কমেন্ট করেছিলেন যে হ্যান্ড পেন্টিংয়ের বিষয় নিয়ে যেন আমি একটা ভিডিও বানাই, মানে হ্যান্ড পেন্টিংয়ের ক্ষেত্রে কি কি লাগে সেজন্য। তো আসলে আমি তো হ্যান্ড পেন্টিংয়ে অতটা প্রফেশনাল না, মানে আমি অতটাও পারি না, মোটামুটি পারি। তো যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি আলাদাভাবে কখনোই রং তৈরি করি না, আমি রংটা রেডিমেড কিনে আনি, যেটার কালার একদম তৈরি করাই থাকে। জাস্ট ওইটা শুকিয়ে যদি যায়, অনেক সময় কাজ করতে করতে রং শুকিয়ে যায়, তো সেটা যাতে একটু পাতলা করা যায় সেই জন্য জাস্ট আমি এনকে ব্যবহার করি, আর কিছুই না। এনকে অথবা বাইন্ডার যে কোনো একটা ব্যবহার করলেই হয়। আর তুলি কিন্তু একটা দিয়েই কাজ করা যায়। আমার আমি প্রথম যখন হ্যান্ড পেন্টিংয়ের কাজ শুরু করেছিলাম তখন কিন্তু আমি শুধু একটা ছয় পিসের বক্স কিনেছিলাম, হ্যাঁ একশো ষাট টাকা নিয়েছিল। ছয় পিসের একটা বক্স কিনেছিলাম আর একটা তুলি কিনেছিলাম, হ্যাঁ চার নম্বর সাইজের চ্যাপ্টা তুলি। ওই একটা তুলি আর ওই একটা বক্স দিয়ে আমি অনেকগুলো কাজ করেছিলাম, মানে দুইশো দুইশো টাকা আমার খরচ হয়েছে। তো সেই দুইশো টাকা দিয়ে চ্যাপ্টা তুলিটা দিয়ে কাজ, কিছু কাজ সহজ হয়েছে, কিছু কাজ একটু কঠিন হয়েছে। যেমন বড় বড় ফুলগুলো করার ক্ষেত্রে ওই ছোট তুলিটা দিয়ে কাজ করতে একটু কষ্ট হয়েছে, কিন্তু যেহেতু আমি প্রথম প্রথম কাজ করেছি তাই আমি অল্প স্বল্পই করেছি, মানে ওই একটা দিয়েই করেছি, আর বেশি কিছু খরচ করিনি। তো যখন দেখলাম যে মোটামুটি আমার কাজ ভালোই হচ্ছে, আমি যে রঙের কাজগুলো করেছিলাম সব কিছুই আমার টেকসই ছিল, তো সেই জন্য আমি ভাবলাম আরও কিছু আনি। তো ওই রঙগুলো শেষ হবার পর আবার আমি বড় বক্সটা নিয়ে আসি, দশ পিসের বক্স, আর সাথে আরেকটা ছোট সাইজের তুলি কিনে নিয়ে আসি, যেটা দিয়ে আমার নিখুঁত কাজও করা সম্ভব, সেই জন্য আমি সেটা নিয়ে আসি। তো এই এইরকমই মানে এইভাবে আস্তে আস্তে আমি আরও কিছু তুলি নিয়ে আসি, তারপরে এনকে নিয়ে আসি, তারপরে আরও এক্সট্রা কিছু রং নিয়ে আসি, এই এরকমই আর কি। আপনারা যারা প্রথম কাজ করবেন তারা কিন্তু এইভাবে অল্প খরচ করেই কাজ করবেন, কেউ কিন্তু বেশি খরচ করতে যাবেন না। তো এইগুলো প্রথম দিকে আমরা শখ থেকেই করি। প্রথমেই কিন্তু কেউ এই জায়গা থেকে ইনকাম করবেন এরকম চিন্তা করবেন না, কারণ এইরকম চিন্তা করলে হয়তো বা আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনার এইরকম চিন্তা থাকতে হবে যে আমি এটা করি, দেখি কি হয়। একদম সেল হতেই হবে, সেল করতেই হবে এমন কোনো কথা না। আপনি করতে থাকবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সেল হবেই। আরেকটা কথা বলি, যারা সবসময় চান ঘরে বসে মানে বিনা পরিশ্রমে, যারা বিনা পরিশ্রম বলতে এইসব ঝামেলা যারা করতে চান না, যেমন হাতের কাজের ঝামেলা বা টেলারিংয়ের ঝামেলা বা এইসব হ্যান্ড পেন্টিংয়ের ঝামেলা যারা করতে চান না, তারা কিন্তু অন্য কিছু উপায় আছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু ইনকাম করতে পারেন। তো অন্য উপায় হচ্ছে, যেমন এখন ইদানিং ইন্টারনেটের খুব চল, মানে সবাই ইন্টারনেটে খুব থাকছে। তো আপনারা চাইলে ইন্টারনেট মানে যেই এক এক ধরনের প্ল্যাটফর্ম আছে, সেই প্ল্যাটফর্মের মাধ্যমেও কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারেন। অনেক ওয়ে আছে, যেমন ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, তারপর মোজ অ্যাপ আছে, সাথে টিকটক অ্যাপ আছে। তো সব জায়গায় যে আপনার ওইভাবে একদম যেটা উচ্ছৃঙ্খলতা বলে সেভাবেই যে আপনার ইনকাম করতে হবে তা নয়। আপনি কিন্তু পর্দার সাথে খুব সুন্দরভাবেও ভিডিও তৈরি করতে পারেন, ব্লগ ভিডিও তৈরি করতে পারেন। সেভাবেও কিন্তু আপনি আপনার এক একটা প্ল্যাটফর্মে আপলোড করতে পারেন ভিডিও, মানে কেটে চেটে একদম কেটে চেটে একদম এক এক জায়গায় ভিডিও আপলোড করে দিবেন। এক একটা এক একটা প্ল্যাটফর্ম অ্যাপগুলো আপনি নেম নামিয়ে নেবেন, তো সেগুলো আপনি আপনার মোবাইলে রাখবেন এবং ছোট ছোট করে ভিডিও ক্লিপ তৈরি করবেন। তারপর এক একটা ওয়েবসাইটে আপনি আপলোড করে দিবেন। তো এটা কি জানেন, একটু ধৈর্যের ব্যাপার, ঠিক আছে? তো এই ধৈর্যটা যদি রাখতে পারেন, আপনার এক বছরের মতো একটু পরিশ্রম করতে হবে, আর এক বছর পরেই দেখবেন আপনার একটা ফলাফল, আপনি খুব ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন যে যেই কোনো কাজের ক্ষেত্রে বুদ্ধিটা সবচেয়ে বেশি জরুরি। হ্যাঁ, পরিশ্রম তো লাগবেই, আপনার তো হার্ডওয়ার্ক করতেই হবে, কিন্তু বুদ্ধি থাকাটা সবচেয়ে বেশি জরুরি। আপনি যে এক একটা প্ল্যাটফর্মে কাজ করবেন বা ব্যবসা নিয়ে কাজ করবেন, অবশ্যই আপনার বুদ্ধি থাকতে হবে। বুদ্ধি না থাকলে কিন্তু এইসব কাজে সফলতা পাওয়াটা অনেক কঠিন। বুদ্ধি থাকলে সব কিছুতেই এগিয়ে যাওয়া যায়। আপনার যদি ইনভেস্ট নাও থাকে, তাও কিন্তু আপনি আপনার বুদ্ধির জোরে ইনভেস্ট ছাড়াই অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর যারা যারা আমার ভিডিও মিস করছিলেন, প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আর এই দেখতে পেয়েছেন আমি কয় রঙের সুতা দিয়েছি। আমি এখানে পাঁচ রঙের সুতা দিয়েছি। প্রথমে সাদা সুতাটা নিয়েছিলাম, ওটা আবার বাদ দিয়ে দিয়েছি। আমার মনে হলো এই কালারগুলোর সাথে সাদা সুতাটা খুব একটা মানানসই না, ওইটা দিলে ওইটাই বেশি দেখা যাবে, বাকিগুলো দেখাই যাবে না। তাই ওইটা বাদ দিয়ে আমি আবার সুতাটা চেঞ্জ করে গোলাপি কালারটা নিয়েছি। তো এই ডলার বসানোটা আমি অনেকবার দেখিয়েছি, অনেক ভিডিওতে দেখিয়েছি, তারপরেও আজকে আবার একটুখানি দেখিয়ে দিলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আর এই ডলারের সাইজটা একটু বড়। আমি আগে যত ডলার দিয়ে কাজ করেছি ওইগুলো সব একই সাইজ ছিল, মাঝারি একটা সাইজ ছিল, কিন্তু আর এই সাইজটা একটু বড় সাইজ।
আর এই জামাটায় ডলার কমই বসবে, অত বেশি বসবে না, ফুলের মাঝখানে বসবে একটা করে। আর বডিতে নিচের পার্টে একটু ছিটা করে দিয়ে দিব। আর এই ডলারটা আমার কাছে মনে হলো যে এই ডলারটা একটুখানি দেখা যায়, আর ওই মাঝারি সাইজের যে ডলারটা সেটা খুব একটা দেখা যায় না, মানে সেলাই করে আটকে নিয়ে যাওয়ার পরে ওই ডলারের গ্লেজটা অত বেশি বোঝা যায় না, কিন্তু এই সাইজের ডলারটা খুব ভালো বোঝা যায়। আর অনেক বেবিদের ড্রেসে অনেক সময় নিচের রাউন্ডেও কিন্তু ডলার সিরিয়ালে বসিয়ে দেওয়া হয়, সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এইরকম বড় সাইজের ডলারটা বসাবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর যারা সেলাইয়ে পারদর্শী তারা তো অবশ্যই বুঝতে পেরেছেন যে এই পাতাগুলোর মধ্যে আমি কি সেলাই দিব। আর আমি সবচেয়ে বেশি পাতার মধ্যে এই সেলাইটাই ব্যবহার করি, আমার কাছে এই সেলাইটাই বেশি ভালো লাগে। এটাকে কেউ ফিশবন স্টিচ বলে বা কেউ এটাকে কি বলে খেজুর পাতা বলে, আমি এটাকে খেজুর পাতাই বলি। নাম যেটাই হোক সেলাই সুন্দর হওয়াটাই হচ্ছে কথা। আর হ্যাঁ, এই কাজটা কমপ্লিট করার পর কিন্তু অনেক বেশি ভালো লেগেছে এই ফুলটা। আর এই কাজটা আমি কিভাবে করব, এই সুতাটা যেমন এখানে আমি ফিরোজা কালারের সুতা নিয়েছি, তো ফিরোজা সুতাটা শেষ হবার পর আমি আবার অন্য একটা কালার দেব। যেহেতু আমি পাঁচটা কালার নিয়েছি তো মাল্টিভাবে আমি কাজটা করব। যেমন অনেকে করে না ফুলের পাপড়িগুলো এক কালার দেয়, পাতাগুলো মানে ডালপাতা আরেক কালার দেয়, আমি ওইভাবে দিব না। আমি এখানে ফুল ফুলের মধ্যে হোক পাতা হোক আমি সুতাগুলো চেঞ্জ করে করে দিব। যেমন ফিরোজা কালারের কাজ করেছি, এখন আবার রানী গোলাপি সুতার কাজটা করব। আর সবগুলো কাজ কিন্তু আমি দুই তার দিয়েই করছি, দুই তারের কাজটাই আমার কাছে বেশি ভালো লাগে, লাইট ওয়েট হয়। আর এই রানী গোলাপি সুতা দিয়ে করার পর যখন এই সুতাটা শেষ হয়ে যাবে তখন আবার আমি আরেকটা কালার ব্যবহার করব। তো এইভাবে মাল্টিভাবে কাজ করলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর সেই অনেকে দেখেছি ড্রেসে একটা কালারের সুতা ব্যবহার করে, যেমন অনেকে সাদা বা কালো একটা কালারের সুতাই ব্যবহার করে, কিন্তু আমার মনে হয় ওইটাও ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে মাল্টি সুতার কাজটা বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা একটু বেশি বড় করে ফেলেছি, কারণ এক সপ্তাহ পর ভিডিও দিচ্ছি, তাই ভাবলাম একটু বড় ভিডিও দেই। আর কেউ বিরক্ত মনে করবেন না প্লিজ। তো আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর আমার পাশে থাকবেন। এতদিন আমার পাশে থাকার জন্য আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আপনারা পাশে আছেন বলেই আমি আমার চ্যানেলটা এতটুকু গ্রো করতে পেরেছি। তাও আমার চ্যানেলটা এখনও অনেক ছোট, তবুও আস্তে আস্তে একটুখানি আমার চ্যানেলটা বড় হচ্ছে। তো আমার মতো আপনারাও এইভাবে করে এগিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনারাও জীবনে অনেক সফলতা পাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।